সাগরপাড়ায় রহস্যজনকভাবে ছাত্র হত্যার ঘটনার তদন্তে নামল সিআইডি। বুধবার সাগরপাড়া থানার পাজরাপাড়া এলাকায় ঘটনাস্থলে এসে পৌঁছায় ফরেন্সিক টিম। ঘটনাস্থল থেকে একাধিক নমুনা সংগ্রহ করে নিয়ে যায় ফরেন্সিক টিমের সদস্যরা। মঙ্গলবার সকালে সাগরপাড়া থানার পাজরাপাড়া পশ্চিমপাড়া এলাকায় পেঁয়াজের জমি থেকে উদ্ধার হয় শাহিন মণ্ডলের গলাকাটা দেহ। ঘটনার তদন্ত শুরু করেছে সিআইডি। এদিন ফরেন্সিক টিমের সঙ্গে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন ডোমকল এসডিপিও শুভম বাজাজ সহ বিশাল পুলিশ বাহিনী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. সোমবার সন্ধ্যা থেকেই নিখোঁজ থাকার পর মঙ্গলবার সকালে সাগরপাড়া থানার পাঁচরাপাড়া পশ্চিমপাড়া এলাকায় পেঁয়াজের জমি থেকে উদ্ধার হয় এবারের মাধ্যমিক পরীক্ষার্থী শাহিন মণ্ডলের গলা কাটা দেহ। শাহিনের রহস্যজনক মৃত্যুতে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পরিবারের অভিযোগ, হত্যা করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুলিশ। ডগ স্কোয়াড নিয়ে এসে বাড়ি বাড়ি তল্লাশি চালানো হয়। এবার এই হত্যার ঘটনার তদন্তে নামল সিআইডি। বুধবার সাগরপাড়া থানার পাঁচরাপাড়া পশ্চিমপাড়া এলাকায় ঘটনাস্থলে এসে পৌঁছায় ফরেন্সিক টিম। যেখানে দেহ উদ্ধার হয়েছিল সেই জমি থেকে একাধিক নমুনা সংগ্রহ করে নিয়ে যায় ফরেন্সিক টিমের সদস্যরা। ফরেন্সিক টিমের সঙ্গে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন ডোমকল এসডিপিও শুভম বাজাজ সহ বিশাল পুলিশ বাহিনী। ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তারে মরিয়া পুলিশ প্রশাসন। খুব শীঘ্রই ঘটনার কিনারা করবে পুলিশ, ধরা পড়বে অভিযুক্তরা।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে
মাঝে সাজে, নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas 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 family store.
নতুন ফ্যাশন, নতুন tradition, Libas family store, Libas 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 family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.